আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবন আর মৃত্যুর মাঝে রহস্যময় পর্দা ভেদ করে আজকের আলোচনা। আমাদের মনে বারবার প্রশ্ন আসে, মৃত্যুর পর আমাদের রুহ কি সত্যি পৃথিবীতে আসে? কতদিন থাকে আর তারপর কোথায় যায়? ইসলাম এ বিষয়ে কি বলে? পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা আছে যে মৃত্যু ব্যক্তির রূহ চল্লিশ দিন পর্যন্ত তার বাড়িতে ঘোরাফেরা করে। তবে কোরআন ও সহিহ হাদিসের কোথাও এই ধারণার কোনো ভিত্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যে রুহের বিষয়টি সম্পূর্ণরূপে তার একটি আটভুক্ত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন, রুহ আপনার প্রতিপালকের আদেশে গঠিত, আর তোমাদের সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। এই আয়াত দ্বারা বোঝা যায় রুহের প্রকৃত স্বরূপ ও চলাফেরা সম্পূর্ণরূপে আল্লাহর এখতিয়ারে। সহিহ হাদিসের শিক্ষা হলো, মৃত্যুর পর রুহ আর পৃথিবীতে ফেরে না, বরং তা আলেমে বারজাখ কবর জগতের জীবনে চলে যায়, যা কিয়ামত পর্যন্ত স্থায়ী হবে। আলেমে বারজাখ হল দুনিয়া ও আখিরাতের মাঝের একটি অন্তর্বর্তীকালীন জগৎ। মৃত্যুর পর রুহের অবস্থান তার আলেমের উপর নির্ভর করবে। নেককার বান্দাদের রুহকে সম্মানিত স্থানে রাখা হবে, যার নাম ইল্লিয়িন, সূরা মুতাফফিফিন আয়াত আঠারো থেকে বিশের ইঙ্গিত অনুসারে। অন্যদিকে পাপী ও অবিশ্বাসীদের রুহকে নিকৃষ্ট স্থানে রাখা হবে, যার নাম সিজ্জিন, সূরা মুতাফফিফিন আয়াত সাত থেকে আটের ইঙ্গিত অনুসারে। এই বারজাখি জীবন কিয়ামত পর্যন্ত চলতে থাকে। তবে মৃত্যু ব্যক্তির রুহের সঙ্গে তার দেহের একটি বিশেষ সম্পর্ক থাকে, একটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যখন আমরা কোনো মুসলিমের কবর জিয়ারত করি এবং তাকে সালাম দেই, তখন আল্লাহ সাময়িকভাবে তার রুহকে ফেরত দেন, যাতে সে সালামের উত্তর দিতে পারে। কিন্তু এই ফেরা মানে বাড়িতে আসা, চল্লিশ দিন ঘোরাঘুরি করা নয়, বরং কবরের কাছে দেওয়া সালাম অনুধাবন করার জন্য একটি বিশেষ সাময়িক সংযোগ। কিয়ামতের দিন যখন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, তখন সব রুহ আবার তাদের নিজ নিজ দেহে প্রবেশ করবে এবং আল্লাহ তাআলার সামনে হাসরের ময়দানে একত্রিত হবে। এটাই হলো রুহের চূড়ান্ত গন্তব্যের দিকে যাত্রা। বিচার শেষে রুহের চূড়ান্ত ঠিকানা নির্ধারিত হবে। আল্লাহ তাআলা নেক আমলকারী মুমিনদের রুহের উদ্দেশ্যে বলবেন, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের নিকট ফিরে এসো সন্তুষ্টিতে ও সন্তোষভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা আল ফাজর আয়াত সাতাশ থেকে তিরিশ। আর পাপী ও অবিশ্বাসীদের রূহ তাদের কৃতকর্মের জন্য জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় শ্রোতা, রুহের এই রহস্যময় জগৎ থেকে আমাদের মূল শিক্ষা হলো, আমাদের রুহের শান্তি নিশ্চিত করা একমাত্র পথ দুনিয়ার জীবনে সৎ আমল করা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা।
আসুন আমরা আজই সিদ্ধান্ত নেই, আমাদের রুহের সঠিক ঠিকানা নিশ্চিত করার জন্য আমরা কি করব। জীবিত হিসেবে আমরা মৃতদের জন্য দোয়া, সাদকায়ে জারিয়া যেমন মসজিদ, মাদ্রাসা নির্মাণে বা জনকল্যাণমূলক কাজে সাহায্য এবং কোরআন তেলাওয়াত করে তাদের রুহের সওয়াব পৌঁছাতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তিনটি জিনিস ছাড়া তার সব আমল বন্ধ হয়ে যায়। সাদকায়ে জারিয়া এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয় এবং নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম ষোলোশো একত্রিশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের উচিত আজ থেকেই সালাত, সাওম, দান, সাদকা এবং আল্লাহর পথে জীবনের প্রতিটি কাজকে সুন্দর করা। ঋণমুক্ত থাকা খুব জরুরি, কেননা হাদিসের ঋণগ্রস্ত ব্যক্তির রুহ জান্নাতের দরজায় আটকে থাকার কঠোর বার্তা এসেছে। আল্লাহ যেন আমাদের সবাইকে জীবন ও মৃত্যুর এই রহস্য অনুধাবন করে সঠিক পথে চলার তৌফিক দেন এবং আমাদের রুহকে বাদশাহ ও আখিরাতের জীবনের শান্তি দান করেন। আমিন। গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।